শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালের কাজকর্ম সব হয়ে গেল। গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, তো দুদিন আগে উঠোন লেপেছিলাম, তো দেখো তার ছিটে ফোটাও নেই, সব ধুয়ে একদম চলে গেছে। আর আমাদের লাউ গাছগুলো ভালোই হয়েছিল, তবে বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছে। একটা গাছ কোনো মতো আছে, তবে মনে হয় না টিকবে। তো সকালবেলা এখনও কোনো কিছু খাওয়া হয়নি, হাত মুখ ধুয়ে তারপর ফ্রেশ হয়ে এলাম।
এনে আয় আয়।
তো এখন ঘুঘু পাখি দুটোকে খেতে দিয়ে দেব। এসে অনেকক্ষণ থেকে ঘোরাঘুরি করছে উঠোনে, এখন একটু চাল দিয়ে দিলাম। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আমরা তো চা মুড়ি খাবো এখন। ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, তবে ও উঠলে পরে ওকে একটা গোলা রুটি বানিয়ে দেবো। গতকাল রাতে দুধ খায়নি, দুধ আছে, তো ভাবছি দুধ দিয়ে গোলা রুটি খাইয়ে দেবো।
এগুলা কেমন লাগে মুড়ি? ভালো।
ছেলের কাণ্ড দেখো, ঘুম থেকে উঠে একা একা জামা পরে চলে এসছে। জামাটা পরেছে ঠিকই, কিন্তু উল্টো করে পরেছে, সামনেটা পেছনে, পেছনেরটা সামনে। তো ওকে দেখে আমি হাসছিলাম বলে মুখটাকে কালো করে ফেলেছে, যেরকম মনে হচ্ছে যে খুব রেগে গেছে, কান্না করবে এরকম ভাব একটা। তো পরে আমি আবার একটু হাসালাম আর জামাটা পরে ঠিক করে পরিয়ে দিলাম।
নাও,
তারপর হাত মুখ ধুয়ে দিয়ে যে এখন ছেলেকে জল খেতে দিচ্ছি। আমি ওকে সবসময়ই ব্রাশ করানোর পরে মুখ টুক ধুয়ে দেওয়ার পরে একটু জল খেতে দিই।
সম্পূর্ণ শেষ করো।
সকালে সবার আগে জল খাওয়াটাই ভালো। তো এখন উনুন ধরিয়ে নিচ্ছি, আর ভাতের হাঁড়িটা বসানো আছে, এটা নামাবো, নামিয়ে তারপর একটা গোলা রুটি বানাবো ছেলের জন্য। ভেবেছিলাম ভাত বসিয়ে দিব, তো আবার ভাবলাম ভাত হতে তো অনেকটা সময় লেগে যাবে, ততক্ষণ ছেলেটা না খেয়ে থাকবে। ওর জন্য সবসময় বিস্কিট আনা থাকে, তবে বিস্কিট খেতে চাইছে না। আর বেলাও অনেক হয়ে গেছে, ভাবলাম থাক একটা গোলা রুটি খেলে পেটটা একটু ভরবে। তো গোলা রুটি হয়ে গেছে, এখন দুধে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপর ওকে খাওয়াবো। এই খাবারটা কিন্তু অনেক টেস্টি, আমিও ভীষণ পছন্দ করি। দুধে ভিজিয়ে গোলা রুটি ভীষণ ভালো লাগে আমার খেতে।
ইনি হচ্ছে আমাদের ঠাকুমা। তো সবাই বলে বাড়ির যে একশো বছর পার হয়ে গেছে, এখন একদমই হাঁটাচলা করতে পারে না, ধরে তারপর একটু বাইরে বের করে এনেছে, বসে আছে। আমি ভিডিও করি না ঠাম্মার খুব একটা, কারণ শাড়ি পরতে পারে না, তো নিজের শরীরের ব্যালেন্সই ঠিক রাখতে পারে না, তো কোনো রকম মানে একটা সায়া কিংবা এই ধরনেরই হালকা পাতলা পোশাক পরে থাকে। তাই ভাবি মানুষের শরীরে যখন শক্তি থাকে মানুষ কত কিছুই করে না, তারপর আস্তে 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 যখন মানুষের শরীরে শক্তি শেষ হয়ে যায় তখন এই যে এরকম অন্যজনের সহযোগিতা নিতে হয়। তো আজকে ঠাকুমা মানে তিন চার বছর হলো এরকম পরিস্থিতি, একা উঠতেও পারে না, বসতেও পারে না। তো একটা মানুষ কতক্ষণ ঘরে থাকবে, সেজন্য ধরে মাঝে মাঝে বার করে, আবার ধরে ধরে ঘরে নিয়ে বসিয়ে দেয়, এই আর কি। তো জানি না আমরা এতটা বয়স পর্যন্ত বাঁচবো কি না, তবে ঠাকুমাকে যেরকম দেখছি ভীষণই খারাপ লাগে। আর এই হচ্ছে আমার একটা পাগলি ননদ। তো বলছি ভিডিওতে আসার জন্য, একবার বলছে না, আবার মুখ দেখাচ্ছে দেখাচ্ছে না, পাগলামি করছে আর কি। তো আমি যতটুকু ভিডিও তুলেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ও ভীষণ লজ্জা পায়। তো সবাই মিলে বসে গল্প করছিলাম, তারই মাঝে আর কি একটু ভিডিও করলাম। তো বেশ অনেকক্ষণ সবাই মিলে মজা টজা করলাম। এখন দুপুরে রান্নার সময় হয়ে গেছে, যাব রান্নাঘরে। আজকে না ভীষণ রোদ উঠেছে আর এত গরম, মনটা চাইছে না যে উনুনে গিয়ে রান্না করি, কিন্তু তারপর রান্না তো করতেই হবে। আর উঠোনে অনেক লাকড়ি রোদে দেওয়া আছে, তো সমুদ্র ঠাম্মি সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর উঠোন ঝাড় দিচ্ছে। তো এই তো বন্ধুরা, আমি রান্না শুরু করে দিয়েছি। আজকে উচ্ছে ভাজা হবে আর ঝিঙে হবে পেঁয়াজ কালো জিরে দিয়ে। আর এখানে আমি বসিয়েছি সবজি দিয়ে ডাল। সবজির মধ্যে আছে কুয়াশ, তারপর কি বলে ওটাকে, পেঁপে, কচু, এগুলোই আর কি। আরও কী কী ছিল ঠিক বলতে পারছি না। তো যাই হোক, ডালটা হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিয়েছি। এখন আমি উচ্ছে ভাজা করছি। আমার ছেলে না অন্যান্য কিছুই খেতে চায় না, ডাল তো একদমই পছন্দ করে না, ওর জন্য উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাটা খেতে ভীষণ ভালোবাসে। তো এখন ঝিঙেটা রান্না করব, পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। ওর পাপা এখনও বাড়িতে আসেনি, তো মাছ মাংস কেই বা আনবে রোজ রোজ, সেজন্য যা পাচ্ছি তাই কোনো রকমে কাজ চালিয়ে নিচ্ছি। তো রোজ দিনই ছেলে বলে চিকেন আনো, চিকেন দিয়ে ভাত খাবো, চিকেন ছাড়া খাবো না। তো অনেক বুঝিয়ে টুঝিয়ে রাখছি, আসতে এখনও মনে হয় পাঁচ ছ দিন লেগে যাবে। তো এই কটা দিন এভাবেই চালিয়ে নিতে হবে। এমন না যে আমরা রোজ দিনই মাছ মাংস খাই, তবে মাঝে মাঝে তো খাওয়া হয়। এমনিতেই কয়েকটা দিন নিরামিষ গেল, তার উপর এখন আবার মানে ওরকমভাবেই চলছে আর কি, শুধু পেঁয়াজটা খেতে পারছি, এটুকুই তফাৎ, আর কিছুই না।
তো রান্না হয়ে গেছে তিন পদ, তার মাঝখানে আবার শাক নিয়ে এসছে, তো বললো শাকটা রান্না করতেই হবে, তো কিছু করার নেই, আমি আবার বসে বসে শাক বেছে নিচ্ছি। মনটা চাইছে না যে আরেকটা পদ করি এখন আবার, এত গরম লাগছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।